সো হ্যালো কেমন আছো তোমরা? আজকে নতুন ভিডিও নিয়ে যাচ্ছি হচ্ছে ভাই virat kohli, ভাই virat kohli ভাই ব্যাক টু ব্যাক পারফরমেন্স, ঠিক আছে। আগের ম্যাচটা কম একটা রান হয়েছিল, ঠিক আছে, খুব বেশি রান হয়নি, 9 সামথিং রান হয়েছিল। কিন্তু আজকে দেখো ভাই 67 রান, ঠিক আছে, 67 রান করেছে, তাও 42 বলে, ঠিক আছে। তার প্রায় 160-এর স্ট্রাইক রেট নিয়ে, যেখানে সবাই বলে ভাই virat kohli খুব স্লো খেলে, স্লো খেলে, ODI player, T20 player নাই ভাই। ব্যাক স্ট্রেক দেখো ভাই, একবার রেকর্ডগুলো দেখো, যেটা একবার রেকর্ড দেখলে তোমরা বুঝতে পারবে যে virat kohli one day player কী কী virat kohli আছে সব জায়গায় প্লেয়ার আছে। একবার দেখো ভাই, একটা হচ্ছে আজকে ওয়াংখেড়েতে খেলা ছিল, ঠিক আছে, মুম্বাইয়ের মাঠে ওয়াংখেড়েতে খেলা ছিল, যেখানে মাত্র 22 ইনিং খেলে, ঠিক আছে, 22টা ইনিংস খেলে সে 8খানা হাফ সেঞ্চুরি আছে, ঠিক আছে, যেখানে 30টা 40টা করে লেগেছে হচ্ছে রোহিত শর্মা, সূর্যকুমার যাদবের 30-40টা করে লেগেছে, সেখানে 22টা হয়ে গেছে। তো এই মোস্ট 60-র কথা বলে আইপিএলের মধ্যে সবচেয়ে বেশি 50 করেছে হচ্ছে virat kohli, না virat kohli না, সরি, এখানে ওয়ার্নার হবে, ঠিক আছে, ওয়ার্নার সবচেয়ে বেশি করেছে, ওয়ার্নার 66খানা, আর সেকেন্ডে আছে হচ্ছে virat kohli 65খানা, আর একটা করলে ওয়ার্নারের সমান সমান, আর দুটো করলে ওয়ানের চেয়ে এগিয়ে যাবে, ঠিক আছে। এবার আর ওর নিচে আছে শিখর ধাওয়ান 53খানা, আর তার নিচে আছে রোহিত শর্মা 42খানা। এবার যদি আমরা ইচ্ছে কথা বলি ভাই, টি20 কেরিয়ার 13,000 রান করে ফেলছে, জাস্ট একবার ভাবো, 13,000 রান, তাও কটা ইনিংসে, মাত্র 386খানা ইনিংসে 13,000 রান। এবার তোমরা যদি কম্পেয়ার করো ভাই, এলেক্স হেলস, শোয়েব আলী, শোয়েব মালিক, কারেন্ট পোলার্ডের সাথে বা এদের আগে করেছে, এরা যত করে ম্যাচ খেলেছিল তার চেয়েও কম ম্যাচ খেলে virat kohli। আমি তাও আরেকবার বলে দিচ্ছি, পোলার্ড, শোয়েব মালিক, তারপরে অ্যালেক্স হেলস, এদের চেয়ে কম ম্যাচ খেলে সে 13,000 রান করেছে। জাস্ট ভাবো একবার, শুধু virat kohli-র আগে একজনই আছে, সেটা হচ্ছে ক্রিস গেল। জাস্ট ভাবো একবার, virat kohli-র আগে একজন আছে, সেটা ক্রিস গেল, তাও বেশি রান নাই, বেশি নাই, মাত্র 5টা ম্যাচ সে কম খেলেছিল, মাত্র virat kohli-তে 5খানা ম্যাচ কম খেলে সে 13,000 রান করেছিল। তাহলে ভাবো virat kohli কতটা ফাস্টেস্ট আছে, ঠিক আছে। virat kohli প্রায় ক্রিস গেলের সমান সমান টক্কর দিচ্ছে, আর তোমরা শুধু কী বলো virat kohli টেস্টের player, virat kohli ODI player, T20 nine, ভাই জাস্ট দেখো একবার রেকর্ডগুলো দেখো, তারপরে বুঝবে, ঠিক আছে। তবে এটা দেখো এশিয়ার মধ্যে সেকেন্ড, মানে 13,000 রান আর কেউ করেনি এশিয়ার মধ্যে, শুধু শোয়েব মালিক করেছিল 13,000 রান, আর virat kohli করলো। আর ইন্ডিয়ার মধ্যে তো প্রথম 13,000 রান কেউ করেছে, ঠিক আছে। আর তোমরা বলো হ্যাঁ virat kohli T20, ভাই T20 career virat kohli-র প্রচুর আছে, এখনও প্রচুর খেলা করবে, ঠিক আছে, T20। আর আজকে যদি খেলাটা দেখো তুমি জাস্ট আজকে খেলাটা দেখো, আজকে খেলাটা এত সুন্দরভাবে খেলেছে, ঠিক আছে, 42 বলে 47 রান করেছে, ঠিক আছে। এবার যদি আমরা প্রথম থেকে দেখি যে virat kohli কী করেছে, 42 বলে 47 রান, ঠিক আছে, তার মধ্যে বেশি নাই, তার মধ্যে 8খানা চার মেরেছে, আজ সবচেয়ে বেশি চার virat kohli মেরেছে, আর দুটো ছয়, আর তার মধ্যে একটা ছয় বুমরার বলে, বুমরার বল যখন প্রথমবার ফেস করে, মানে আজকের ম্যাচে যখন প্রথমবার ফেস করে, বুমরার প্রথম বলে ছয় মারে, বুমরা তো অবাক হয়ে গেছিলো, ঠিক আছে। আর তোমরা বলো ভাই এই ওই ভাই virat kohli প্রচুর মারাত্মক ক্রিকেট খেলেছে আজকে, ঠিক আছে, মারাত্মক তো খেলেছে, আর পাটিদারও ভালো খেলেছে, কিন্তু ভাই virat kohli-ও ভালো খেলেছে। তো আজের মতো এত ভিডিও, টাটা, বাই বাই।